এবার চোখ রাখছি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের জলপাইগুড়ি। আর সেই জলপাইগুড়ির যখন একদিকে চারিপাশে শুধুমাত্র সমুদ্রে, দুঃখিত, চারিপাশে যখন দেখা যায় যে সবুজ আরণ্যে ঘেরা, ঠিক অন্যদিকে কিন্তু দেখা যায় পশু পাখিদের রীতিমতো চলাচল। তবে হঠাৎই আজ ধরা পড়লো অন্য এক চিত্র। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, পূর্ণবয়স্ক লেপার্ড। জানা গেছে যে সে শিকার করতে এসেছিল, আর শিকার করতে এসে ধরা পড়লো খোদ শিকারী। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির ইংডং চা বাগানে। শিকার করতে এসে কুয়োর মধ্যে পড়ে যায় এক পূর্ণবয়স্ক লেপার্ড। পরে সেখানকার মানুষজন যখন ঘটনাটি প্রত্যক্ষ করেন, সঙ্গে সঙ্গে কৌতূহল মানুষের ভিড় জমে যায়। তারপর বন দফতরকেও খবর দেওয়া হয়। তবে আরো কি রয়েছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে উত্তরবঙ্গ থেকে প্রতিনিধি টুপাই হোর। টুপাই, এখনো পর্যন্ত কি এই পূর্ণবয়স্ক লেপার্ডকে উদ্ধার করা সম্ভব হয়েছে, কি জানতে পারছো?
দেখো, যেটা এটা গতকাল ভোররাতের দিকের ঘটনা বলে মনে করা হচ্ছে যে সাধারণত এই যে চা বাগানটি রয়েছে ইংডং চা বাগান, এটি চাপড়ামারি এবং গরুমারা অভয়ারণ্য যে রয়েছে তারই খুব কাছাকাছি, মেটুলি থানার অন্তর্গত। সেখানে এই চিতাবাঘগুলো স্বাভাবিকভাবেই চা বাগানের যে শ্রমিক মহল্লা আছে সেখানে তাদের গৃহপালিত পশু যেগুলো থাকে সেগুলো শিকারের উদ্দেশ্যে তারা প্রায় হানা দেয়। সেরকমই হয়তো সে কোনো শিকারে খোঁজে এসেছিল এবং সেখানে শ্রমিক মহল্লার মধ্যে যে কুয়ো ছিল পানীয় জলের জন্য সেই কুয়োর মধ্যে পড়ে যায়। এবং সর্বশেষ যে খবর জানা যাচ্ছে যে সেখানে ওয়াইল্ড লাইফ স্কোয়াড পৌঁছেছে এবং চিতাবাঘটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে কুয়ো থেকে এবং তাকে পরীক্ষা নিরীক্ষার পর, স্বাস্থ্য পরীক্ষার পর আবার গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এই নিয়ে একটা টানাপোড়েন চলছিল বেশ কিছু সময় ধরে এবং ওই এলাকাটা জুড়ে ওই চা বাগানের যারা স্থানীয় বাসিন্দা এবং শ্রমিকরা রয়েছে তাদের দাবি যে এই চা বাগানে প্রচুর চিতাবাঘের সংখ্যা বেড়ে গিয়েছে এবং যার ফলে তাদের গৃহপালিত পশুরা যেরকম আক্রান্ত হচ্ছে, পাশাপাশি মানুষেরও অনেকটাই জীবন সংশয় ঘটছে। কেন আমরা কয়েকদিন আগে, গত দুদিন আগে দেখেছি যে একটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ এবং পরবর্তীতে সেই ছাত্রটির প্রাণ চলে যায়। এভাবেই কিন্তু বন্যপ্রাণ এবং মানুষের সংঘাত ডুয়ার্সে অব্যাহত রয়েছে। তবে এই মুহূর্তে চিতাবাঘটি সুস্থ আছে বলে আমরা বন দপ্তর সূত্রে জানতে পেরেছি।
ধন্যবাদ। অর্থাৎ বর্তমানে কিন্তু এই লেপার্ডটি যথেষ্ট সুস্থ রয়েছে। ঘটনাস্থলে কিন্তু উপস্থিত হয়েছে বনকর্মীরা। সে exclusive ছবি আমরা দেখাচ্ছি। কিন্তু জানা যায় যে সে শিকার করতে এসেছিল, আর অন্ধকারের মধ্যেই সেই লেপার্ডটি কুয়োর মধ্যে পড়ে যায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।